ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আসতে হয়েছে নাকি রোজা? আলহামদুলিল্লাহ। লোকজন তো এমনি একটু কমে গেছে এইবার, তার মধ্যে আবার আমাদের আসার অভ্যাসটা একটু শেষে আর কি। তো 8:30 দিলেও যেভাবে হিসাব নিকাশ করে আসা, 9টা দিলেও ওই একই অবস্থা। আসলে এই বড় বড় সময়ে কিছু কথা শোনা যায়, কিছু কথা ভাব বিনিময় করা যায়। আমাদের মধ্যে ম্যাক্সিমাম যারা আমরা আছি তারা আসলে ব্যক্তিগতভাবে খুব স্টাডি করি না, লেখাপড়া করি না। অনেকে তো লেখাপড়া করার অভ্যাসই নাই, আর যাদের একটু লেখাপড়া অভ্যাস তারাও আসলে পড়ালেখা করি না। একটু জুমার দিন, একটু ঈদের দিন, একটু মাহফিলে দিয়ে কথা শোনা যায়, আগে আসতে ভালো হয়। আলহামদুলিল্লাহ, সময় তো খুবই কম, সময় তো হাজিরই। আল্লাহ তাআলা এক মাস সিয়াম সাধনা করার পরে আমাদেরকে ঈদগাহে আসার তৌফিক দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সিয়াম সাধনা করার মধ্য দিয়ে আমাদের আল্লাহ তাআলা বলেছেন রহমত, বরকত এবং মাগফিরাত, নাজাত, এটা আমরা অর্জন করেছি বলে দাবি করি। আমরা করতে পারছি কিনা আল্লাহই ভালো জানেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে আল্লাহ তাআলা যে আমরা রোজা রেখেছি, সিয়াম সাধনা করেছি, সেইটুকু যেন কবুল করে নিয়ে আমাদেরকে এই তিনটি জিনিস আমাদের আমল নামায় আমাদের জন্য আল্লাহ তাআলা যেন বরাদ্দ দেন। আমিন। সম্মানিত হাজিরা, ইসলামের বিধানগুলো এত সায়েন্টিফিক, এত সুন্দর, একটি সুন্দর সমাজ গঠনের জন্য এর চাইতে বিজ্ঞানসম্মত আর কোনো বিধান কেউ কোথাও কোনো ধর্মে নাই। একেবারে সব কিছুর মধ্যে আপনি দেখেন, প্রতিটি জিনিসের মধ্যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এবং নামাজ ফরজের জন্য আল্লাহ তাআলা রাসূল শিখিয়েছেন নামাজ ফরজ হলো জামাত সহ। একা একা নামাজ যদি আপনি ইচ্ছে করে একা একা পড়েন, মানে আপনি ওজোর আছে পড়লেন ভিন্ন কথা, তো এটা আসলে নামাজের হক আদায় হয়। নামাজ পড়তে হবে কিসের সাথে? জামাতের সাথে। আল্লাহ রসুলকে জিবরাইল আমিন এসে পাঁচ ওয়াক্ত নামাজ শিখিয়েছেন, কিভাবে পড়তে হয়, কোন সময় পড়তে হয়। পাঁচ ওয়াক্তে 10 বার নামাজ পড়ে শিখিয়েছেন, অর্থাৎ ফজরের আউয়াল ওয়াক্তে, ফজরের শেষ ওয়াক্তে, জোহরের আউয়াল ওয়াক্তে, জোহরের শেষ ওয়াক্তে, এভাবে করে প্রত্যেকে। আপনি হাদিস পড়লে দেখবেন লম্বা হাদিস আছে। এবং এরপরে ওই জামাতে, মানে ওই নামাজ আল্লাহ রসুল মুসল্লি ছিলেন আর ইমাম ছিল কে? জিব্রাইল আমিন। That means জামাতে নামাজ হয়েছে। এবং শেষ পর্যন্ত বলেছেন যে এই যে নামাজ পড়লাম, এর মাঝখানটা হলো ওই ওয়াক্ত, ফজর ওয়াক্ত এই, জোহর ওয়াক্ত এই, আসর ওয়াক্ত এই, মাগরিব ওয়াক্ত এই, এশা ওয়াক্ত এই। কেমন? তো এই যে জামাতের সাথে নামাজ স্টার্টিংটা, তাকে যে নামাজের ট্রেনিং দেওয়া হলো, এটা জামাতের সাথে, অর্থাৎ জামাতের সাথে নামাজ পড়তে হবে। এরপরে জুমার, জুমা সাধারণত আমরা ছোট ছোট মসজিদ নামাজ পড়ি। আমাদের দেশের সিলসিলাটা ভিন্ন হয়ে গেছে। জামে মসজিদ, ওয়াক্ত মসজিদ ভিন্ন আছে না? জামে মসজিদ কয়েকটা বড় এলাকা নিয়ে, যাতে করে বড় সমাবেশ, সবার সাথে সপ্তাহে একদিন দেখা হয়, ভাব বিনিময় হয়, সুখ দুঃখের কথা ভাগাভাগি হয়, মত বিনিময় হয়। এরপরে আবার বছরে দুইটা নামাজ। এটা হলো, এটা সাধারণত নিয়ম, যেটা এটা করলে হবে না সেটা না, এটা পুরা সমাজ যাকে বলা হয়, এই সমাজে 10টা মসজিদ থাকতে পারে, কিন্তু একটা ঈদগাহ, এই ঈদগাহ সবাই আসবে ঈদের দিন, সবাই সাথে সবাই দেখা হবে, কোলাকুলি হবে, ভাব বিনিময় হবে। এই যে সৌহার্দ্যপূর্ণ অবস্থা, একদিক থেকে আপনি নামাজের মধ্যে যে ফাংশনগুলো করলেন, এগুলো যেমন আপনাকে একজন ভালো মানুষ হিসাবে, সৎ মানুষ হিসাবে তৈরি করলো, পাশাপাশি এই সিস্টেমটা, এই পদ্ধতিটা একটা টোটাল মানুষ যে সমাজবদ্ধভাবে থাকতে হয়, এর বাইরে থাকার সুযোগ আছে? একা একা বাস করা যায়? যায় না। তো সমাজবদ্ধ থাকতে হলে তার যে একে অপরের সাথে সুখে দুঃখে ভালোতে মন্দতে যে একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থা, এটা ক্রমান্বয়ে ট্রেনিং দিচ্ছে। এবং ট্রেনিংটা এমন, দেখেন, নামাজের যে জামাত ছাড়া নামাজ নেই আসলে। তো জামাতের মধ্যে দেখেন, জামাতে আপনি নিজের মতো বললে হবে না, হুজুর আল্লাহু আকবার বলছে, আপনি বলেন যে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হবে? অর্থাৎ হুজুর আল্লাহু আকবার বলছে, আপনাকেও তাকবীরে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে।
হুজুরে যদি আপনি ব্যক্তিগত নামাজ পড়লে যতক্ষণ সেজদায় রুকুতে গিয়ে থাকেন সে একটু বেশি থাকে, আপনি কি আগে শেষ করতে পারবেন যে হুজুরে 5বার পড়ে গা, 7বার পড়ে গা, আমি 3বার পড়ি, 3বার পড়ি আমি উঠে যাবো, হবে হবে না।
না।
এটা একটা ট্রেনিং হচ্ছে যে একটা সমাজে আমরা সমাজবদ্ধ জীব, আমরা যখন সমাজে থাকব, সমাজে আমাকে একজন নেতা মানতে হবে। দেশের নেতা কয়জন? একজন না? নেতা তো বিভিন্ন দলের বিভিন্ন নেতা, কিন্তু আসল দেশ পরিচালনা যে একজন নেতা না, একজন নেতা, তার কমান্ড মানতে হবে। এটা একটা সামাজিক ট্রেনিং। এবং নেতা যখন ভুল করবে, আর ভুল করেই যাবে, আর জনগণ শুধু তাকে তাকাই থাকবে আর বলবে জিহুজ জিহুজ যা করছেন তাই ভালো। উনি যদি দিনে কয় রাত রাত, আমি কব হ্যাঁ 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 রাত। উনি যদি কয় যে হ্যাঁ হয়ে গেছে ভোট, আমি কব ভোট হয়ে গেছে, না তা হবে না। পিছন থেকে তার প্রজারা কি করবে? অন্যায় করলে কি করবে? লোকমা দিবে। এই সিস্টেম কোথায় শিখছেন আমরা? জামাত থেকে, মসজিদ থেকে। হ্যাঁ, ইমাম ভুল করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শোনে না, সুবহানাল্লাহ। ভুলটা যদি এরকম হয় যেটা নামাজ ফৌত হয়ে যাওয়ার মতো, ইমামকে টেনে পিছনে এনে আরেকজন যে পিছনে চলে যাবে, হবে না, তারই মধ্যে হবে না। সে একটা ফরজকে লঙ্ঘন করেছে, অতএব সেটা হবে না। এই ট্রেনিংটা শুধু নামাজের জন্য না, এই ট্রেনিংটা একটি সমাজ, একটি দেশ, একটি রাষ্ট্র কিভাবে আসলে পরিচালিত হওয়া উচিত তার একটা মহড়া এখানে হচ্ছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত। সেই জন্য নামাজ যখন সম্পর্কে আল্লাহ তাআলা বলেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে ফিরিয়ে রাখে। এভাবে যদি আমরা নামাজটাকে রিয়েলাইজ করি, তাহলে নামাজে যে নামাজি হয় সে অন্যায় করতে পারে না, সে রিয়ালি নামাজি হলে অন্যায় করতে পারে না। এবং নামাজি হওয়ার পর যদি সে অন্যায় তার মধ্যে থেকে যায়, তাহলে মনে করতে হবে যে আসলে তার নামাজটা হয় না, নামাজের হক আদায় হয় না। রোজা বলছে লাআল্লাকুম তাত্তাকুন, খোদা বেরো হবে, আল্লাহর ভয় সৃষ্টি হবে। আল্লাহর ভয় তো সৃষ্টি হয়। আপনাকে কেউ কোনোদিন এরকম গল্প শুনছেন যে নাম রোজা রাখি, একবার ঠিক মতো রোজা রাখি, কিন্তু খিদা যখন লাগে, তৃষ্ণা যখন ধরে, একান্তে পৃথিবীর কেউ দেখে না, ওই যাই একটু খাইয়ে নি। আছে গল্প শুনছেন কোনোদিন? কেউ কোনোদিন এরকম গল্প করেনি। অর্থাৎ এই কাজ কেউ করে না। কেন করে না? ডুব দিয়ে পানি খেলে দেখবে কে? আর কেউ দেখবে? তাহলে এইটার নাম আল্লাহর ভয়। এইটার নাম কি? আল্লাহর ভয়। এই ভয়ে আপনি রোজা রাখছেন, এর মানে এই যে এই ভয়ে রোজা রাখছেন আর ভয়টা আবার ফালাই দেন।
আবার যখন রোজা আইবে তখন কলবের মধ্যে ঢুকাই দেবেন। এটা নাম তাকওয়া না। বরং আপনাকে এই ভয়টা এই জন্য সৃষ্টি করা হচ্ছে, আপনার দ্বারা ছোট হোক বড় হোক সমাজের একটা দায়িত্ব আপনার আঞ্জাম দেবেন, আর নাইলে আপনার পরিবার দায়িত্ব পালন করবে, আপনার স্ত্রী আপনার পরিবারের ইন্টারনাল দায়িত্ব পালন করবে। সেখানে যদি আল্লাহর ভয়টা না থাকে তাহলে সে কখনোই যথাযথ কাজ করতে পারবে না। সেজন্য ওই যে আপনি রাষ্ট্র দায়িত্ব পালন করবেন, সমাজের দায়িত্ব পালন করবেন, দেশের দায়িত্ব পালন করবেন, সংসারের দায়িত্ব পালন করবেন, এই জায়গায় আপনি যেন সঠিক কাজটা করেন, ন্যায় কাজটা করেন, হক কাজটা করেন, এই জন্য আপনাকে একটা ট্রেনিং দেওয়া হচ্ছে। তার কারণ আল্লাহ আপনাকে সৃষ্টি করার সময় বলছে যে আমি একদল আমার খলিফা বানাতে চাই। খলিফার কাজটা কি? মালিক যাবে না, মূল মালিক যে উনি ওখানে যাবে না, কাজটা করবে কে? খলিফা। কিন্তু করতে হবে মালিক যা ম্যানুয়াল দিয়েছে, যে নিয়ম দিয়েছে, যে আইনকে ওইভাবে করতে হবে, উল্টো করা যাবে না। উল্টো করলে আর চাকরি শেষ, ওর জন্য যা পুরস্কার আর সব বাতিল। ও করবে ঠিকই, কিন্তু আসলে বেতন পাইবে না, মাস শেষে যা যা পাবে না। এটা হচ্ছে খলিফা। তা খলিফা কি দায়িত্ব দিচ্ছে? খলিফা আল্লাহ তাআলা দায়িত্ব দিচ্ছে এই পৃথিবী সব চলছে আমার নিয়মে, সব সব একবার, এমনকি আপনিও তার নিয়মে চলছেন। হাত কি করে? ধরে নাকি? মানে হাতে যদি বলেন যে হাত তুই তো 50 বছর ধরলি, আমি তো তোর বহন করে চলতেছি, তোর একটু কষ্টও হয়, আজ তোর একটা ভিন্ন কাজ দেবো, তুই করতে হবে তোর। কি কি কাজ? তোর কথা বলতে হবে। পারবেন কথা বলাইতে? জবাব দেন, কথা বলাইতে পারবেন?
না।
কিন্তু এই হাত কি কথা বলবে না? কবে? কিয়ামতের দিন কথা বলবে। আপনি যখন ওই যে একজনের জিনিস অন্যায়ভাবে ধরছেন, একজন অন্যায় অত্যাচার করছেন, এটা আপনি স্বীকার করতেছেন না, তখন হাতে বলবে হাত কথা বল, পায়ের বলবে কথা বল, কথা বলবে। তার মানে কি? এটাই কথা বলতে পারে, কিন্তু মালিক অর্ডার দিলে। মালিক কে? আল্লাহ। আর আমরা কি? রক্ষাবেক্ষণকারী। তার রক্ষাবেক্ষণ, তার আপনার হেফাজত রাখছে। অতএব মালিকের কথা সব সৃষ্টি শোনে, কিন্তু মানুষের এই জায়গাটা ওপেন করে দিছে। এম্মা হাদাইন নাজদাইন, দুইটা রাস্তা, হেদায়েতের রাস্তা, গুমরাহির রাস্তা। অতএব তুমি, আল্লাহ চাচ্ছে যে তুমি আমার আইন অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, দেশ, বিশ্ব চালাও, এটা আমি চাই, কিন্তু আমি জোর করে তোমাকে এটা করাবো না, তুমি করবা, করলে তুমি ভালো থাকবা, জান্নাতে যাবা, আর না করলে এই সমাজটাও শেষ, খালি চুরি, চেঁচামি, গুন্ডামি, এই সেই, চাঁদাবাজি, টেন্ডারবাজি ইত্যাদি ইত্যাদি চলবে আর কি মোটামুটি জমি দখল। হ্যাঁ, আর ফিনার খালিদিনা ফিহা, ফিনার জাহান্নাম, খালিদিনা ফিহা, জাহান্নামে যাবে। সমাজ ভাইয়ের আমার, তাহলে এই দুনিয়ায় যে কাজটা আপনি করবেন, এই কাজটা করার জন্য আপনাকে এই যে মানে ইবাদতগুলো দিচ্ছে, ইবাদতগুলো এমনি না, রোজা রাখবেন, সওয়াব করেন, বাড়ি এঁটে যাইবেন সওয়াব লইয়া, আর যাইয়া জান্নাতে যাইয়া টিকিট লইয়া জান্নাত চলে যাবেন না।
আপনাকে এই গুণগুলো দেওয়া হচ্ছে এই জন্য আপনার উপরে এই পৃথিবীতে ছোট হোক বড় হোক বহু জিম্মাদারি আসবে। এই জিম্মাদারি আপনি ওই গুণটাকে প্রয়োগ করে আপনি এটাকে পালন করবেন। খোদাভীতি থাকলে সে লোকটা কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা যদি তাকে আমানত রাখা হয়, একটি টাকা সে চুরি করবে না, একটি টাকা অপচয় করবে না। কি করবে? ঠিক কি না? নজির বাংলাদেশে নাই?
আছে।
আছে। এভাবে প্রতিটি ইবাদত, প্রত্যেকটা ইবাদত ফরজ করার পরে তার পিছনে কোরআন হাদিসে কি জন্য ফরজ করেছে বলা দেওয়া হয়েছে। সবটার মূল কাহিনীটা হইলো আপনাকে যে কামে পাঠাইছে ওই কাম করার জন্য আপনার যে যোগ্যতা দরকার ওইটার মধ্যে আছে। কিন্তু আমরা করি কি, ওইটার ব্যাপারে তাকওয়া, নামাজের ব্যাপারে, রোজার ব্যাপারে তাকওয়া, বাইরে গেলে আর তাকওয়া নাই। চাষ করতে যেমন তাকওয়া নাই, ব্যবসা করতে যেমন তাকওয়া নাই, হ্যাঁ, বিচার করতে যেমন তাকওয়া নাই, দেশ চালাতে যেমন তাকওয়া নাই, পিটাও, আয়নাঘরে ঢুকাও, জেলে ঢুকাও, ফাঁসিতে ঢুকাও, মিথ্যা, বানোয়াট, এটা না, বরং আপনাকে ন্যায়ত সমাজটাকে চালাতে হবে। সময় তো ভাইরা আমার সময় শেষ, আমি লম্বা কথা বলার সুযোগ নাই, তো আপনারা বুঝতেই পারছেন কি বলতে চেয়েছি। আমরা যে যেখানে আছি, যে যেখানে আছি, আজকে আছি কালকে থাকবো না, এটা নিশ্চিত। কখন যাব জানি না। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আস্তে আস্তে জাহান্নাম থেকে মুক্তি পেল আর জান্নাতে প্রবেশ করতে পারলো, অদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, সে বিজয়ী, সে সফল, আর কেউ সফল না। অতএব আপনি আমি যত বাহাদুর হই, যদি আমি জান্নাতে যেতে না পারি, তাহলে আমার আপনার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। অতএব যে যেখানে আছি, যে দায়িত্ব পালন করছি, যে কাজে আছি, আমরা আমাদের কাজটুকু ন্যায়ত করি, সত্যভাবে করি, হকভাবে করি, সুন্দরভাবে করি, কোনোভাবে অন্যায়ের ছোঁয়া যেন তার মধ্যে না থাকে। আমি আমার পরবর্তী ঠিকানাটাকে কনফার্ম করি, সেটা হলো জান্নাত। জান্নাত আমাদের নিজেদের জায়গা, আমার মা বাবার জায়গা। আমার মা বাবা হলো কে? আদম হাওয়া। তারা জান্নাতে প্রথম সৃষ্টিকে জান্নাতে রাখা হয়েছে। বের করছে একটা ঘটনাকে কেন্দ্র করে, বলে দিয়েছে আসতে পারবা এই এই কাজ করলে, ও কাজ করলে যাওয়া যাবে, এর বাইরে যাওয়া যাবে না। আসুন আমরা সকলে মিলে সেই কাজটাই করি, সমাজটাই করি। এদেশ আমার, এদেশের মাটি আমার, এদেশকে আমরা ভালোবাসি। এদেশ থেকে আমরা কোথাও যাওয়ার সুযোগ নাই আমাদের। অতএব দেশটাকে ভালোবাসতে হলে আমাদেরকে সবাইকে মিলে মিশে একাকার হয়ে একে অপরের সাথে হেল্প করে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। টাইম শুরু করে দেন।
সবাই দাঁড়াই কাতার সোজা করি।